আচমকাই মাথা ব্যথা, বমি, শুটিং সেট থেকেই তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো অভিনেত্রী রণিতাকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ও মোর দরদিয়া ধারাবাহিকে নজর কাড়ছেন অভিনেত্রী রণিতা। তবে বর্তমানে তিনি অসুস্থ, হাসপাতালে ভর্তি। বন্ধুরা, অভিনেত্রী রোজকার মতনই গিয়েছিলেন মেগার শুটিংয়ে, ক্যামেরার সামনে শটও দিচ্ছিলেন, কিন্তু শুটিং চলাকালীন মঙ্গলবার হঠাৎই অসুস্থ হয়ে যান অভিনেত্রী। শুরু হয় তীব্র মাথা যন্ত্রণা। পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে যায় যে তাকে তড়িঘড়ি নিকটবর্তী হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে হাসপাতালেই রয়েছেন অভিনেত্রী রনিতার সহকারীর পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন মাইগ্রেনের সমস্যায় ভুগছিলেন অভিনেত্রী। হঠাৎই তা জটিল আকার ধারণ করে। তীব্র মাথা যন্ত্রণার পাশাপাশি বমির সমস্যাও দেখা দেয়। চিকিৎসকেরা জানিয়েছেন, আপাতত বিপদমুক্ত অভিনেত্রী। চিকিৎসকদের করা নির্দেশে আপাতত কয়েকদিন শুটিং থেকে দূরে থাকতে হতে পারে অভিনেত্রী রনিতাকে। সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। কেরিয়ারের প্রথমে ইষ্টিকুটুম ধারাবাহিকে আমরা দেখেছিলাম রনিতাকে অভিনয় করতে। ও মোর দরদিয়া ধারাবাহিকের মাধ্যমে সাম্প্রতিক তাকে আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনের পর্দায়। এক সিঙ্গেল মাদারের লড়াইয়ের কথাই ফুটে উঠেছে ধারাবাহিকে। এই ধারাবাহিকটি অল্প দিনের মধ্যে দর্শকরা বেশ পছন্দ করেছেন। তবে রনিতার অনুপস্থিতিতে শুটিং এর কাজ যে খানিক ব্যাহত হচ্ছে তা বোঝাই যাচ্ছে। তবে নির্মাতারা চিত্রনাট্যে কি কোনো রদবদল আনবেন তা এখনো স্পষ্ট নয়। অপরদিকে রনিতার খুব ভালো বন্ধু অভিনেতা সৌপ্তিক চক্রবর্তী এই বিষয়ে সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এদিন অসুস্থতার পর রুটিন চেক আপের জন্য নাকি হাসপাতালে ভর্তি করানো হয়েছে রনিতাকে। বর্তমানে তার স্বাস্থ্যের উন্নতি হয়েছে, দুশ্চিন্তা করার মতো কিছু নেই। বৃহস্পতিবার অভিনেত্রীকে ছেড়ে দেওয়া হবে বলেই খবর। তবে তার আগে বেশ কয়েকটি স্বাস্থ্য পরীক্ষা করানো হবে বলে জানা যাচ্ছে। রনিতার অসুস্থতার খবর প্রকাশ্যে আসা মাত্রই অনুরাগীরা এবং তার সহকর্মীরা তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করছি অভিনেত্রী দ্রুত সুস্থ হয়ে আবারও ফিরে আসবেন তার ধারাবাহিকের শুটিংয়ের সেটে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।